এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি Samaj Sebi Sangha দুর্গাপুজোর সামনে। এবার Samaj Sebi Sangha কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতি একদম তুঙ্গে, মানে যেইভাবে প্রস্তুতি পর্ব চলছে আমরা দেখতেই পাচ্ছি অনেকটাই প্রস্তুতি এগিয়ে চলে এসছে। আর এই বছরের সমাজসেবী সংঘের থিম হচ্ছে কর্ষণ। আর এই সমাজসেবী সংঘ কিন্তু প্রতি বছরই একটা থিম বেসড দুর্গাপুজো হয় এবং প্রতি বছরই একটা থিমের যেই মানে ঐতিহ্য বা যেই থিমগুলো আমাদেরকে উপহার দেন তারা, অসাধারণ এক একটা থিম থাকে। তো আপনাদের পুজো পরিক্রমা তালিকায় যদি দক্ষিণ কলকাতার পুজো পরিক্রমা করেন সেই তালিকায় কিন্তু সমাজসেবী সংঘ অবশ্যই রাখবেন। আর বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন দেখে একদম একটু এগিয়ে এলেই বাঁ দিকেই পড়ছে এই সমাজসেবী সংঘ। আর এই সমাজসেবী সংঘর কিন্তু শুধুমাত্র পুজো মণ্ডপ নয়, এই সমাজসেবী সংঘের ভেতরে কিন্তু এখানে মূর্তি তৈরিও হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপনাদেরকে ক্যামেরায় এখনও দেখাতে পারবো না, কারণ যেহেতু ওনাদের কাজ চলছে তাই অনেক ক্ষেত্রে ক্যামেরা নিষিদ্ধ, তাই আপনাদেরকে সেই দৃশ্য দেখাতে পারছি না। কিন্তু আমরা খালি চোখে যেটা দেখলাম যে এখানে কিন্তু মায়ের যে মূর্তি বানানো, মানে মায়ের মূর্তি অন্য কোথাও মানে কুমোরটুলি বা অন্য কোথাও থেকে বানিয়ে এখানে আসছে না, এখানেই মায়ের মূর্তিও তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপের ভেতরেই। তবে আর দেরি কিসের, পুজোর তো আর মাত্র কটা দিন বাকি রয়েছে। তবে আপনারাও কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলুন এই পুজো পরিক্রমা। আপনাদের কি কি প্ল্যান রয়েছে? প্যান্ডেল হপিং না বন্ধুদের নিয়ে আড্ডা, না অন্য কোথাও মানে পুজোর ছুটিতে অন্য কোথাও আপনারা ট্যুর প্ল্যান করতে চাইছেন? প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানান।